নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি ভালো আছেন। আপনারা জানেন যে আমি চোদ্দোশো একত্রিশ বাংলা সাল অনুযায়ী প্রতিটা রাশি কেমন যাবে তার একটা প্রেডিকশান দেওয়ার চেষ্টা করছি এবং আমি এখনও পর্যন্ত ধনু রাশি পর্যন্ত দিয়েছি। সেই ভিডিওটি কিন্তু ভাইরাল হয়েছে এবং এই ভাইরাল হওয়ার জন্য যেটুকু যা ক্রেডিট সবটা কিন্তু আপনারা মানে দর্শকদের প্রাপ্য হয়। তো আমি আজকে এসেছি এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল কেমন যাবে সেটা নিয়ে, অর্থাৎ মে মাসের এগারো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত যে বারোটি রাশি এবং লগ্ন তার সাপেক্ষে আমি ফলাফল একটা বর্ণনা করার চেষ্টা করছি। আশা করি আগের ভিডিওগুলো আপনারা দেখেছেন, উপকৃত হয়েছেন। ভালো যেটা হবে সে তো ভালোই হবে, তবে খারাপটা যদি আগে থেকে জানা যায় তাহলে আমরা সাবধান হওয়ার কিছুটা সুযোগ পাই। আসুন তাহলে দেখে নেওয়া যাক ভালো মন্দ মিশিয়ে আমাদের যে বারোটি রাশি এগারোই মে থেকে সতেরোই মে পর্যন্ত কেমন যেতে চলেছে। মিথুনে চন্দ্র, মীন রাশিতে মঙ্গল এবং রাহু, বৃষে বৃহস্পতি, কুম্ভে শনি এবং কন্যাতে কেতু। তাহলে আমি শুরু করছি মেষ রাশি দিয়ে। মেষ রাশির জাতক জাতিকা যারা আছেন এই সপ্তাহটি মোটামুটি তাদের ভালোই যাবে। কর্মে যে কাজ আপনারা করবেন সেই কাজের মধ্যে সাকসেস অবশ্যই আসবে, কিন্তু কিছু বাধা যোগ আছে। এই বাধা যে অবস্ট্যাকেল যেগুলো আছে সেগুলো কাটিয়ে নিয়ে উঠতে পারলে কিন্তু মোটের উপর সাকসেস, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কিছু হেলথ ইস্যুজ আছে, শরীর স্বাস্থ্য দিয়ে খেয়াল রাখবেন, রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন। বুঝতেই পারছেন গরমের সময় গরম আছে, একটু বৃষ্টি হচ্ছে, সুতরাং কিছু ভাইরাস ব্যাকটেরিয়া জনিত কিছু সমস্যা কিন্তু হেলথে চলে আসতে পারে, এটা মাথায় রাখবেন। সপ্তাহটা মোটের উপর শুভ আগেই বলেছি, তবে মঙ্গলবারের পর থেকে কিন্তু কিছু সমস্যার সৃষ্টি হতে পারে, মূলত হেলথ ইস্যু। ফিনান্স নিয়ে কোনো সমস্যা নেই। এই সপ্তাহে অর্থের দিকটা মোটামুটি অর্থ যেমন আসছে, চলাফেরা করছেন, কাজ করছেন, সেরকমই আসবে, কিন্তু বারবার বলছি হেলথ ইস্যু। পড়াশোনা যারা করছেন তাদের পড়াশোনা নিয়ে কোনো চাপ বা টেনশন নেই, পড়াশোনা ভালোই হবে, ধর্মকর্মের দিকে মতিগতি হবে, সুতরাং ধর্মকর্মের দিকে মন রাখুন, মনও ভালো থাকবে তাতে। ভালো দিন চোদ্দো, পনেরো এবং ষোলো। আসছি বৃষ রাশির প্রসঙ্গে, দ্বিতীয় রাশি। বৃষ রাশি কিন্তু অর্থের দিকটা খুব শুভ। অর্থের দিক দিয়ে কোনো রকম চিন্তা করবেন না, সপ্তাহটি মোটামুটি শুভাশুভ মিশ্র। অর্থ নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা নেই, অর্থ যেরকম আসছে সেরকমই আসবে, সুতরাং কোনো টেনশন করবেন না অর্থ নিয়ে। স্বাস্থ্যের ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। বিদ্যার্থীদের শুভ, যারা নাকি গবেষণা রিসার্চের সঙ্গে যুক্ত তারা একটু খেয়াল রেখে চলবেন, আর কাজ সেরকমই করবেন যে কাজে কম ঝুঁকি থাকে। ঝুঁকিপূর্ণ কাজ করবেন না, ঝুঁকিপূর্ণ কাজ থেকে বিরত থাকুন, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। সুতরাং যে কাজে রিস্ক ফ্যাক্টর আছে সে কাজটা এড়িয়ে চলার চেষ্টা করুন। হঠাৎ করে নতুন কোনো প্রাপ্তিযোগ হয়ে যেতে পারে, আশা করেননি এমন কোনো দ্রব্য বা অর্থ হঠাৎ করে চলে আসতে পারেন। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আপনার কর্ম বলনের মধ্যে যারা আছে তাদের সঙ্গে ব্যবহারটা সঠিক রাখুন, ব্যবহারটা ভালো রাখুন, আর নাহলে অহেতুক বাকবিতণ্ডার মধ্যে জড়িয়ে পড়বেন। বাড়ির কোনো ইন্টেরিয়ার, বাড়ির কোনো কিছু বাড়ানো বা কমানো, সেই ব্যাপারটার দিকে এই সপ্তাহে কিন্তু অগ্রগতি আছে। অহেতুক ঝুট ঝামেলা জড়াবেন না, যেটা আমি আগেই বলেছি। আঘাতযোগ আছে, মূলত অস্থি সংক্রান্ত।
ধর্মকর্মে মন দিন। ভালো দিন এগারো তারিখ, বারো তারিখ এবং সতেরো তারিখ। এরপরে আসি তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশির প্রসঙ্গে। যারা যে কাজটা করছেন সেই কাজটা কিন্তু তার পরিধি ব্যাপ্তি বাড়বে, মানে কাজের প্রসারতা বাড়বে, অর্থাৎ নতুন করে কর্মর একটা দিক খুলে যেতে পারে। তবে কর্মের যেমন দিক খুলে যাবে, আপনার যারা ঈর্ষাকাতর পড়োশী বা সঙ্গী সাথী আছে তারাও কিন্তু আপনাকে ঈর্ষা করতে শুরু করবে, অর্থাৎ সামাজিক ক্ষেত্রে শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে। বাত হাঁপানির সমস্যা থাকলে সেটা কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। দাম্পত্য ব্যাপারে কোনো সমস্যা নেই, হাজব্যান্ড ওয়াইফের যেমন বন্ডিং আছে, যেমন চলছে সেরকমই হবে। তবে সন্তান কিন্তু এ সপ্তাহে আপনাদের কাছে কিছু আবদার বায়না করতে পারে, সে আবদার বা বায়না করলে সেটা মিটিয়ে দেবেন, যতটা পারবেন আপনার পক্ষে, তাতে ভালোই হবে। আর একটা কথা, সেটা হচ্ছে এক্ষেত্রেও বলবো যে মানসিক উত্তেজনা, টেনশন করবেন না, বাক্য ব্যবহারে সংযত হন, ভালো শব্দ চয়ন করে মানুষের সাথে কথা বলুন, তাতে সম্পর্ক ভালো থাকবে। ঈশ্বর প্রীতি, ঈশ্বর আরাধনা আপনাদের আছে। ভালো দিন বারো, তেরো এবং চোদ্দ তারিখ। আসি কর্কট রাশির প্রসঙ্গে। কর্কট রাশির যারা জাতক জাতিকা আছেন, এই সপ্তাহটি কিন্তু আপনাদেরও হেলথ ইস্যু আছে, সুতরাং খাওয়া দাওয়ায় সংযত হন, ভালো খাবার বেছে খান, বুঝে খান, যাতে শরীরের সমস্যা তৈরি করতে না পারেন। যারা বিদ্যার্থী পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু এই সপ্তাহটি ভালোই আছে, সমস্যা কোনো হবে না, তারা এগিয়ে যেতে পারবে। যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত তাদের সময়টা ভালো, অধ্যাপক, শিক্ষক, প্রফেসর, তাদের কিন্তু সুনাম বৃদ্ধি পাবে এবং তারা এগিয়েই যাবেন। পরিবার বা দাম্পত্য স্থানে কিছু সমস্যা তৈরি হতে পারে, সেই সমস্যা আসলেও ঘাবড়ে যাবেন না, সাবধানে হ্যান্ডেল করবেন, আর খুব বড়সড় সেটা আকার নেবে না, সুতরাং খুব বেশি চিন্তার প্রয়োজন নেই। ফিনান্সের জায়গাটা খুবই স্ট্রং, অর্থ নিয়ে কোনো সমস্যা নেই। অর্থভাগ্য এই সপ্তাহটা কিন্তু আপনাদের জন্য যথেষ্টই শুভ। আপনি দেখবেন এই সপ্তাহটি আপনাদের এমন হতে পারে সামাজিক কোনো কাজকর্মে যুক্ত হয়ে পড়তে পারেন। যদি সেই সুযোগ আসে অবশ্যই সেখানে যুক্ত হন, জয়েন করুন এবং আপনার পক্ষে যতটা সম্ভব সেটা আপনি করুন, তাতে আপনার সুনাম বৃদ্ধি পাবে। এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। ভালো দিন পনেরো, ষোলো এবং সতেরো। এবার আসছে সিংহ রাশির প্রসঙ্গে। ব্যবসার দিকটা খুবই পজিটিভ, পেশাতে উন্নতি, কিন্তু যেহেতু পেশাতে উন্নতি হবে, আপনার সহকর্মী বা আপনার পার্টনাররা কিছু ক্ষেত্রে বা ঈর্ষাগত পড়োশীরা আপনার সঙ্গে কিন্তু এক্ষেত্রেও সমস্যা সৃষ্টি করতে পারেন, কিন্তু আপনি বিব্রত বোধ করবেন না, মানসিক উত্তেজনা একদম করবেন না, এগিয়ে যান, আপনার উন্নতি হবে এ সপ্তাহটা। যারা অফিসে বা বিভিন্ন প্রতিষ্ঠানে একটু সিনিয়র লেভেলে, উঁচু লেভেলে আছেন বা প্রশাসনিক কাজের সঙ্গে যারা যুক্ত, তাদের কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট উন্নতি যোগ আছে এবং আপনার উপরে বসতে কিন্তু আপনি সুনাম বা খ্যাতি বৃদ্ধি পাবে। দাম্পত্য স্থান নিয়ে কোনো টেনশন নেই, সন্তান স্থান নিয়েও কিন্তু কোনো টেনশন নেই, ভাগ্যোন্নতি কিন্তু হতে চলেছে। সুতরাং এই সপ্তাহটি সিংহ রাশির পক্ষে ওভারঅল ভালোই বলা যাবে। ভালো দিন চোদ্দ, পনেরো এবং ষোলো। এবার আসছে কন্যা রাশির প্রসঙ্গে। মানসিক উত্তেজনা, টেনশন প্রথমেই বলছি, এটা কিন্তু এড়িয়ে চলুন, এটা কখনোই কারোর জন্যই ভালো না। আপনাদের কিন্তু সেই ব্যাপারটা দেখা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকার জন্য। এক্ষেত্রেও আপনাদের আয় বা কর্মের জায়গাটায় কোনো সমস্যা নেই, এগিয়ে চলুন, ঠিকমতো মন দিয়ে কাজ করুন, উন্নতিযোগ যথেষ্ট বিদ্যমান।
সুতরাং যে কর্মটাই করবেন, যে কাজটাই করবেন, সাকসেস কিন্তু আসছে। রাজনীতি, ক্লাব সংগঠনের সঙ্গে যারা যুক্ত আছেন তারা কিন্তু একটু সমস্যায় পড়তে পারেন এই সপ্তাহটা। সুতরাং জনসংযোগের সঙ্গে, মাস কমিউনিকেশন, সমাজসেবার সঙ্গে যারা যুক্ত আছেন তারা একটু ভেবেচিন্তে কাজকর্মে জয়েন করবেন, কারণ অপযশ দুর্নাম হওয়ার কিন্তু একটা জায়গা তৈরি হচ্ছে। এক্ষেত্রেও সর্দি কাশি, জ্বর জার্দি পীড়ায় একটা সমস্যা তৈরি হতে পারে। সুতরাং হেলথের খেয়াল রাখুন। স্কিনের সমস্যা এবং আমাদের যে বোন জয়েন্ট, তাতে কিছু সমস্যা তৈরি হতে পারে। যারা নাকি খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, অর্থাৎ স্পোর্টসের সঙ্গে যারা যুক্ত আছেন, স্পোর্টস ওরিয়েন্টেড কাজের সঙ্গে যারা যুক্ত, তাদের এই সপ্তাহটা ভালোই যাবে। তাদের নিয়ে কোনো চাপ নেই, সমস্যা নেই কোনো। দাম্পত্যের জায়গাটা নিয়ে কোনো সমস্যা নেই, যেরকম চলছে সেরকম চলবে। সুতরাং হ্যাপি থাকুন। ভালো দিন এগারো, বারো এবং সতেরো তারিখ। আসি তুলা রাশির প্রসঙ্গে। নিজের স্বাস্থ্য এবং স্ত্রীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, আঘাত যোগ আছে এবং এই আঘাত থেকে সাবধান থাকার জন্য আমি বলবো সাবধানে চলাফেরাটা করবেন। যারা নাকি কন্ট্রাক্টের কাজ টাজ করছেন তারা এই সপ্তাহে কিন্তু ভালো কোনো কন্ট্রাক্ট পেয়ে যেতে পারেন। অর্থাৎ আর্থিক জায়গাটা মোটের উপর শুভ। এই সপ্তাহে আপনার অর্থ ফিনান্স নিয়ে কোনো চিন্তার ব্যাপার নেই, কিন্তু হেলথের ব্যাপার আবার বলছি খেয়াল রাখবেন। সুতরাং প্রফেশনাল ফিল্ডে যারা আছেন তাদের কিন্তু এই সপ্তাহটা ভালোই যাবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। আর এই কাজকর্মকে কেন্দ্র করে কিছু মানসিক অস্থিরতা, উত্তেজনা তৈরি হতে পারে, সেটা থেকে বিরত থাকবেন, টেনশন অহেতুক করবেন না, ভালোই হবে এই সপ্তাহটা। অহেতুক ভবিষ্যৎ চিন্তা বাড়বে, তবে সোমবার পর্যন্ত কিন্তু একটা টেনশন থাকছে দেখা যাচ্ছে। সোমবারের পর থেকে পরিস্থিতি আস্তে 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 স্বাভাবিক হয়ে যাবে। এই সপ্তাহটি ভেবেছিলেন বাড়িতে বা বাড়ির বাইরে ফ্যামিলিকে নিয়ে কোনো অনুষ্ঠান জয়েন করবেন বা কোথাও ঘুরতে যাবেন, সেই জায়গাটা কিন্তু একটা সমস্যা তৈরি হচ্ছে, বাধা আসতে পারে। সুতরাং সেটা যদি বাধা আসে অ্যাকসেপ্ট করুন, মেনে নিন। ভালো দিন বারো, তেরো এবং চোদ্দ। এবার আসছি বৃশ্চিক রাশির প্রসঙ্গে। দেহে আঘাত এবং রক্তপাত যোগ আছে, এক্ষেত্রে বলবো সাবধানে ঘরে এবং বাইরে চলাফেরা করুন। আপনার কাজের জায়গায়, ব্যবসার জায়গায় আপনি এমন কোনো সিদ্ধান্ত নেবেন না বা এমন কিছু বক্তব্য রাখবেন না যার দ্বারা আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হতে পারেন। সুতরাং সিদ্ধান্ত নেওয়ার সময় খুব ঠান্ডা মাথায় বিবেচনা করে সিদ্ধান্ত গ্রহণ করুন, তাহলে কিন্তু কোনো সমস্যা তৈরি হবে না। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন সেই জায়গাটা কিন্তু একটু এই সপ্তাহটা স্পিডটা কমে যাবে। কর্মে সাফল্য আছে, অর্থকর্ম ঠিকই আছে, সাফল্য আছে, কিন্তু স্পিড একটু কমে যাবে, কেয়ারফুল থাকবেন। তবে যারা ফুললি প্রফেশনাল বৃশ্চিক রাশির ক্ষেত্রে, তাদের কিন্তু নতুন কিছু যোগাযোগ আসতে পারে। এই নতুন যোগাযোগ আসলে সেটা গ্রহণ করুন। নতুন কোনো সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়তে পারেন এই সপ্তাহটি। প্রেম প্রণয় যোগ আছে, দাম্পত্যের সমস্যা আছে। সুতরাং প্রেম প্রণয় জড়িয়ে পড়ার আগে খুব ভালো করে সাত পাঁচ বিবেচনা করে চিন্তাভাবনা করে নিয়ে তারপরে সেটা কিন্তু আপনি চিন্তাভাবনা করবেন, নচেত বিড়ম্বনায় পড়বেন। ভালো দিন পনেরো, ষোলো এবং সতেরো। শারীরিক ক্লান্তিবোধ, হাঁপানি, সর্দি কাশি এই নিয়ে কিন্তু একটা ভোগান্তি আছে। সুতরাং হেলথের ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। কাজে কর্মের মধ্যে বা ব্যবসার মধ্যে আপনি কিছু বাধা এতদিন ফেস করছিলেন, সেই বাধার যোগটা কিন্তু এই সপ্তাহে কেট কাটতে চলেছে। আর সম্পত্তিগত বা আইনিগত যদি প্রবলেম বিগত দিনে পড়ে থাকেন, সেই সেই জায়গাটা কিন্তু কেটে যাচ্ছে। সম্পত্তিগত কোনো বিষয় নিয়ে যদি বিগত দিনে আপনার কাছে ঝঞ্ঝাট বা সমস্যা থেকে থাকে, তাহলে আইনের দিক দিয়ে সেই জায়গা জায়গাটা কিন্তু অনেকটাই কেটে যেতে বসছে। অর্থ নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই, অর্থাভাব হচ্ছে না। এক্ষেত্রে বলবো রাস্তাঘাটে চলাফেরায় সতর্ক হন। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে একটু কোল্ড মানে ঠান্ডা শীতলতা ভাব আসতে চলেছে, সুতরাং এটা মাথায় রাখবেন, অসুবিধা নেই কোনো। ভালো দিন চোদ্দ, পনেরো এবং ষোলো। এবারে আসবো মকর রাশির বিষয়ে। একটু সতর্ক থাকবেন। আপনি যেখানে কাজকর্ম ব্যবসার সঙ্গে যুক্ত, সেখানে আপনার উচ্চ পদস্থ যারা ব্যক্তিরা আছেন বা যাদের দ্বারা কন্ট্রাক্ট পেতে পারেন বা কাজ দেয়, তাদের দিক দিয়ে কোনো সমস্যা তৈরি হতে পারে। তবে সে সমস্যা তৈরি হলেও খুব বেশি মাথা ঘামানোর দরকার নেই, কেননা ব্যবসা করুন, মূলত ব্যবসায়ীদের চাকরির ক্ষেত্রে সমস্যা নেই, যারা ব্যবসা করছেন তাদের এই সপ্তাহের শেষ দিয়ে কিন্তু বড় কোনো প্রাপ্তিযোগ অপেক্ষা করছে, অর্থাৎ ভালো কোনো কন্ট্রাক্ট পেয়ে যেতে পারেন বা ভালো মুনাফা যোগ আছে সেটা তার প্রাপ্তি হতে পারে, অর্থযোগটা ভালো। মানসিক অস্থিরতা এক্ষেত্রেও থাকবে, অহেতুক টেনশন করবেন না। দাম্পত্য সম্পর্ক এবং প্রেমের জায়গাটা কিন্তু দুটোই শুভ, অর্থাৎ দাম্পত্য স্বামী স্ত্রীর ব্যাপার নিয়ে কোনো চিন্তা নেই, নতুন প্রেমযোগ হয়ে যেতে পারে, অ্যাকসেপ্ট করবেন, অসুবিধা নেই। পয়সা কড়ি লেনদেনের বিষয়টা কিন্তু একটু সতর্ক থাকবেন, নাহলে কিন্তু প্রতারিত হতে পারেন। ভালো দিন এগারো, বারো এবং সতেরো। এবার আসছি কুম্ভ রাশির প্রসঙ্গে। ক্রিয়েটিভ কাজে সুনাম এবং প্রশংসা দুটোই হবে এবং তার দ্বারা কিন্তু আপনি এগিয়ে যেতে চলে এগিয়ে যেতে বসেছেন। আপনার সঙ্গে যারা অংশীদার আছে বা আপনার পরিমণ্ডলে যারা নিচু স্তরের কর্মী আছে, তারা দ্বারা কিন্তু ডিস্টার্ব ফিল হতে পারে, অর্থাৎ তারা শত্রুতা করতে পারে। এক্ষেত্রেও আপনি সতর্ক থাকবেন। তবে এই সপ্তাহে ফিনান্স নিয়ে যেমন কোনো সমস্যা নেই, অর্থাৎ আয় ভালো হবে, তেমনি আয় ভালো হলেও আয়ের সঙ্গে পাল্লা দিয়ে ব্যয়টাও বাড়বে। সন্তানের স্বাস্থ্য এক প্রকার, ওটা নিয়ে কোনো চাপ নেই। মানসিক উত্তেজনা থাকলে টেনশন করবেন না, তাতে কন্ট্রোল নিয়ে আসুন। পারিবারিক কিছু সমস্যা কিন্তু দেখা যাচ্ছে, সেটা নিয়েও টেনশন করবেন না। ভালো ব্যবহার রাখুন, বাড়িতে সুস্থিতি বজায় রাখার জন্য যা করতে হয় সেটাই করুন। ভালো দিন বারো, তেরো এবং চোদ্দ। যারা প্রফেশনাল স্কিলের সঙ্গে যুক্ত, অর্থাৎ পেশাদারি, ব্যক্তিগত স্তরে পেশাদারি কাজকর্ম করছেন, তাদের কিন্তু যথেষ্ট সুনাম হওয়ার এবং এগিয়ে যাওয়ার সুযোগ এ সপ্তাহে রয়েছে। সুতরাং সেটা অ্যাকসেপ্ট করুন এবং সেটার মধ্যে মন দিন, মন দিয়ে কাজ করুন। ডক্টর, অধ্যাপক, লয়ের সঙ্গে যারা যুক্ত আছেন, জাজ, উকিল, তাদের এই সপ্তাহটা যথেষ্টই শুভ। তারা যথেষ্ট এগোতে পারবেন এবং তারা যে কাজটা করছেন সেই কাজটা তারা কতটা দক্ষ সেটা কিন্তু তাদের প্রমাণ করার সুযোগ রয়েছে। দাম্পত্যের ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে রিলেশনশিপ কিছুটা ওঠানামা করতে পারে, তবে খুব বেশি টেনশন নেই, একটু খেয়াল রাখবেন তাহলেই হবে। তবে যদি ভাবেন কারোর সঙ্গে প্রেম প্রণয় জড়িয়ে পড়বেন, এই সপ্তাহটা কিন্তু একদমই অনুকূল নয়, ব্যর্থই হবেন। সুতরাং ওই আশা করবেন না, দরকার নেই। যারা স্টুডেন্ট বা পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু মাত্রাতিরিক্ত সাফল্য, যা আশা করছেন তার থেকে বেশি আপনি সাফল্য পাবেন। আর এক্ষেত্রেও কিন্তু অত্যধিক ভবিষ্যৎ চিন্তা এবং হতাশা, টেনশন থেকে কিন্তু একটা ক্লান্তি বোধ আসবে আপনাদের ক্ষেত্রে, মীন রাশি জাতক জাতিকার ক্ষেত্রেও। সুতরাং আপনার সেই টেনশন করবেন না, লাভ হবে না কোনো।
ভালোই থাকবেন। ভালো দিন আপনাদের পনেরো, ষোলো, সতেরো। তাহলে বন্ধুরা এই ছিল এ সপ্তাহের এগারো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত বারোটি রাশি, মেষ থেকে মিন এবং বারোটি লগ্ন সাপেক্ষে একটা অ্যাভারেজ একটা প্রেডিকশন, সেটা আমি দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগছে। আমার চ্যানেলে ক্লিক করতে ভুলবেন না, তাহলে কিন্তু সাবস্ক্রাইব করা হয়ে গেল, আপনি সাবস্ক্রাইবার হয়ে গেলেন এবং চ্যানেলটি গ্রো করলে আমি আস্তে আস্তে আরও এগোতে পারবো এবং আরও মনটা ভালো থাকবে, তাতে কাজের উৎসাহটা বাড়বে। যাই হোক, অনেকক্ষণ কথা বললাম, ভালো থাকুন, নমস্কার।